নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমার প্রথম ব্লগ ভিডিও, তো সবাই একটু পাশে থেকো, ভালোবাসা দিও। এখন আমি মাঠে যাব, চলো এখন আমি মাঠে যাচ্ছি। এখন গরুকে আমি এই যে খেত দিব। দেখো তোমরা সবাই, এগুলা গরুর খের। মাঠে গরু আজকে দেখো কি ঠান্ডা পড়ছে, বেশি রৌদ্র নেই, তো গরু রৌদ্রে রাখছি। এখন খেত দিব গরুকে। এই যে আমাদের চারটা গরু, গাই বাছুর। দেখো বন্ধুরা, এটা আমাদের ছোট বাছুর, মেয়ে বাছুর এটা। দেখো কাঁচা ঘাস নাই, তো ওই যে খেরেই দিচ্ছি, খেরেই খায় গরু সারাদিন, সারাদিন ওইখানেই বান্ধা থাকে। গরুর গোবর শুকাইতে দিব। খের খাচ্ছে আর শুকনো শুকনো খাচ্ছে। দেখো সবাই, এগুলো দিয়ে আমরা ভাত রান্না করি শুকিয়ে।
দেখো সবাই, এগুলা গরুর গোবর। গোবর আমরা শুকাইতে দেই। এই গোবর আমরা শুকাইতে দিই, শুকাইলে পরে আমরা গোবর দিয়ে রান্না করি। ওইগুলো আমাদের খড়ি। দেখো সবাই। দেখো কত গোবর শুকাইতে দিয়েছি। এগুলো সব শুকাইলে পরে আমরা এগুলো দিয়ে রান্না করব। এই যে আমাদের মাঠ, এই মাঠে রৌদ্র থাকে। দেখো সবাই, এই মাঠে আমরা খড়ি শুকাইতে দেই, গোবর শুকাইতে দেই, গরু বান্ধা রাখি এই যে এখানে মাঠে। দেখো সবাই, এখানে লাফা শাক মাঠের মধ্যে। এদিকে হচ্ছে বুড়ো ধানের বিছন, এদিকে কলা গাছ, এদিকে অনেক গাছপালা আছে, সুপারির গাছ। দেখো সবাই, আমরা এখানে রোদে সবাই বসে গল্প করি ওই মাঠে। আমাদের বাড়ির সামনে ওটা মাঠ।
ওইখানে আমরা সবাই বসে বসে গল্প করি। ওই যে ওইখানে আমরা সবাই কাপড় শুকাইতে দেই। ওইদিকে আমাদের রোদ থাকে, বাড়িতে বেশি রৌদ্র থাকে না, তার জন্য আমরা সব সারাদিন মাঠেই থাকি। মাঠে গল্প করি, মাঠে খড়ি শুকাইতে দেই, সব কিছু আমরা মাঠেই করি। এই পর্যন্তই ব্লগটা। যদি ভালো লাগে ভিডিওটা সবাই একটু ভালোবাসা দিও, like comment share করে দিও। এটা আমার প্রথম ব্লগ ভিডিও, এতটা ভালো হয় নাই। তো বন্ধুরা সবাইকে বলছি, সবাই একটু পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে আছি। তো ধন্যবাদ, টাটা, বাই বাই।